আসসালামু আলাইকুম, Razia Afzal রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের ছানার সন্দেশ বানিয়ে দেখাবো। ছানার সন্দেশ আমরা বাইরে থেকে কিনে এনে খাই, কেননা এই মিষ্টিটা ছোট বড় সবাই অনেক পছন্দ করে। তবে অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে ঘরে খুব সহজেই ঝটপট এই মজার মিষ্টিটা তৈরি করা যায়। আমি আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার আরও অনেক নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে শেয়ার করবেন। চলুন তাহলে দেখে নেই ছানার সন্দেশের পুরো প্রস্তুত প্রণালী। এখানে আমি এক লিটার দুধের ছানা নিয়েছি। ছানাটাকে মথার কোনো প্রয়োজন নেই, জাস্ট হাত দিয়ে ছানার দলাটাকে এভাবে একটু ভেঙে নিব। ছানা তৈরির রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্কটা আমি Description বক্সে দিয়ে দিব। এখন ছানার সন্দেশ তৈরি করার জন্য চুলায় মিডিয়াম লো হিটে একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই সন্দেশটা অবশ্যই চেষ্টা করবেন ঘি দিয়ে তৈরি করতে, তেল দিলে এর টেস্ট পারফেক্ট হবে না। এখন দিয়ে দিচ্ছি ছানা। এক লিটার দুধে আমার প্রায় এক কাপ পরিমাণ ছানা হয়েছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্সড মিল্ক আর দিয়ে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়ো। এবার সব কিছুকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এ সময় চুলার আঁচটা অল্প একটু বাড়িয়ে মিডিয়াম করে নিয়েছি। এখন অনবরত নাড়তে থাকতে হবে। লক্ষ্য রাখবেন যেন কোনোভাবেই নিচে পোড়া লেগে না যায়। নিচে পোড়া লেগে গেলে এর টেস্ট এবং রং দুটোই নষ্ট হয়ে যাবে। এই সন্দেশটা যখনই আপনি তৈরি করবেন চেষ্টা করবেন একেবারে ফ্রেশ ছানা দিয়ে তৈরি করতে। আগের দিনে তৈরি করা ছানা কিংবা ফ্রিজে রাখা ছানা দিয়ে তৈরি করলে সন্দেশটা তেমন একটা ভালো হবে না। নাড়তে নাড়তে ছানাটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার আবারও একটু ভালোভাবে নেড়ে ছানার সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি। ছানাটা এখন একেবারে শুকনো হয়ে গেছে আর পাতিলের গা ছেড়ে আসছে, তার মানে আমার ছানাটা রেডি। চুলোটা বন্ধ করে দিয়ে আমি যে পাত্রে ছানাটা ঢেলে নিব সে পাত্রে আগেই একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন ছানাটা ঢেলে নিয়ে গরম থাকা অবস্থায় এটাকে চেপে চেপে সমান করে নিব। সমান করা হয়ে গেছে। এখন এক ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে এই ছানার সন্দেশটাকে আমি ঠান্ডা হতে দিব। এক ঘন্টা পর এখন আমি একটা ধারালো ছুরির সাহায্যে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যে কোনো আকৃতির কেটে নিতে পারেন। আমি ওপরে কিশমিশ দিয়ে ডেকোরেশন করেছি। আপনারা চাইলে কাঠবাদাম, পেস্তা বাদাম কিংবা যে কোনো ধরনের ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেট করতে পারেন। তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদে মজাদার ছানার সন্দেশ। দেখলেন তো কত সহজে ঝটপট ছানার সন্দেশ ঘরে তৈরি করা যায়। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন লেগেছে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।